যাই হোক ওমা, একটু আনন্দ করতে করতে কিন্তু দিদি ভাই খাবার দিকে কিন্তু নজর রাখতে হবে কিন্তু, তাই না?
চার মিনিট চার মিনিট করে হ্যালো।
একটু কথা বলে না ভালো। এদিকে ওটা চলছে কিন্তু আমাকে একটু নজর রাখতে হয়েছে, একটু আগেও বলে গেছে। হ্যাঁ, টাইম কি চলে যাবে। গন্ডা দশেকের কই মাছের ভাজা খুঁজো, কি অবস্থা হবে, কই মাছ ধরতে হবে, পারবে? আমার ততক্ষণ থেকে মাথা ঘোরাচ্ছে আর তোমরা তো এদিকে দেখছো। গন্ডা দশেকের কই মাছের ভাজা খাবে, বিমলাদির লোভ হয়েছে। আর একটা কি বলেছে বলতো, চৈত্র মাসে রামচন্দ্রজি বনে গিয়েছিল, শ্রীফল খেয়েছিল গো মা, সেই শ্রীফলের বায়না ধরেছে। শ্রীফল মানে কি বলতো দিদি ভাই? দিদি ভাই শ্রীফল গো, আমরা চৈত্র মাসে সবাই গাই।
হ্যাঁ বলে দিয়েছি দিদিভাই বলছি, আর কতবার জিজ্ঞাসা করি, দিদিভাই তো জেনে গেছে, সবাই জেনে গেছে।
বেল।
শ্রীফল মানে বেল বলে দিয়েছে, বাস কাজ শেষ হয়ে গেছে।
হ্যাঁ নাটক চলছে কিন্তু, একটা অনেক কিছু হচ্ছে না, একটা নাটক চলছে, হাত তুললে হবে না, নাটকের প্রয়োজনে যেটুকু কথা বলার দরকার সেটুকু কথা হচ্ছে, এমনি গান চলবে না, ঠিক আছে? তাহলে কি হচ্ছে বলতো, শ্রীফল মানে বেল, বেল খাবে চৈত্র মাসে, বেলটা পাকে, আমরা সবাই জানি। তা এখন চৈত্র মাস কি, এখন কি মাস? পৌষ মাস। তাহলে বেলটা কি অবস্থায় আছে? কাঁচা। ও দিদি ভাই,
পেলা।
এই তোর ওরকম ডিজাইনটা হয়ে গেল কেন? তুই খাবি খাবি, তুই এরকম ভাবে কথা বলছিস কেন? আমি একটু তো বলছি।
তুমি একটা কোকিল সুর দিলে, আমি একটা কাকের সুর দিলাম।
ও তুই কাক আর আমি কোকিল, দেখেছিস? ও ও নিজেই বলছে আমি কাক। আচ্ছা ঠিক আছে বাবা, তুই কাক থাক, তুই খাবি বলেছিস তো, তা শ্রীফলটা তুই কি করে খাবি একটু বলে দে তো, এখন তো কাঁচা, কি করে খাবি?
শ্রীফল কাঁচা?
হ্যাঁ,
হ্যাঁ, হলে খাবো। কি করে খাবো? উনুনে পুড়ে খাবো।
সাংঘাতিক ব্যাপার, আমি এইটাই জানার জন্য চেষ্টা করেছিলাম। ও কাঁচা হলেও খাবে, মানে উনুনে পুড়িয়ে খাবে। এখানে উনুনটা বুঝিয়ে দিয়েছে রে, কি করে পুড়াবে বলতো, এখানে উনুনটা ছিল, গরম আছে না?
গরম আছে, ঢুকিয়ে দিলে হয়তো হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই শ্রীফল পুড়িয়ে খাবি তাই তো?
হ্যাঁ খাবো।
আর কি খাবি বল?
জ্যৈষ্ঠেতে আম জাম, আষাঢ়ে কাঁঠাল, শ্রাবণেতে খই দই, ভাদ্রে পাকা তাল।
আস্তে, এবারে কি বায়না ধরেছে গো দিদি ভাই? ভাদ্র মাসে পাকা তাল। সিস্টেম মাফিক এগিয়ে যাচ্ছে পরপর। এই শীতের সময় না বসতে বসতে ভালো বায়না ধরেছে, একা ফর্দ করেছে তো কাউকে জানতে দেয়নি। হ্যাঁ, কিন্তু এবার পরপর তার মুখ থেকে বেরোচ্ছে কোনটা কি আছে। তা এখন কি ভাদ্র মাস নাকি? এখন পৌষ মাস। তাহলে কি হবে? পৌষ মাসে সাত তারিখ চলছে, তাহলে এখন কি হবে? তাল পাওয়া যাবে কি? মন হাত শুকনো করে দিদি ভাই বলছে তাল পাওয়া যাবে না। সত্যি তাল পাওয়া যাবে না? চিন্তা করতে হবে। বারো মাসের গাছ আছে গো মা, আমরা যেটা খাই ভাদ্র মাসে খাই, কিন্তু বারো মাসের তাল থাকে প্রতিটা প্যান্ডেলে পাই। ইউটিউবে আপনারা ভালো করে দেখবেন, দেখবেন ইউটিউবে তাল দেওয়া আছে। প্যান্ডেল থেকে সরাসরি তাল নিয়ে এসে বাজার থেকে কিনে নিয়ে এসে ফ্রিজে ঢুকিয়ে রেখেছে, তারপরে চাপে প্রোগ্রাম হচ্ছে, বলছে আমি তাল নিয়ে এসেছি। বুঝতে পেরেছো? তাহলে আমরা ভাদ্র মাসে যে তালটা খাই, কিন্তু সেটা না বারো মাসেরও তাল গাছ আছে। তাহলে কি খাবে একটু খুলে বলতে তো তাল পাওয়া গেছে, দিদি ভাইয়ের সাথে আলোচনা করে ব্যবস্থা করে নেবে। তাহলে কি খাবে একটু খুলে বলো।
তাহলে হ্যাঁ, তাহলে গুলগুলি করে খাবো আর পড়া পিঠা করে খাবো।
তো মা গো, খা মা খা, তুই খা, আমার দরকার নেই, তুই রাজাকে একটু দিবি, আমার দরকার নেই রে ভাই।
তোকে একটু দেবো।
তুই যেভাবে বলছিস আমার শুনে হয়ে গেছে, চোখটা বুঝিয়ে যাচ্ছে যেন গুলগুলি করে খাবো আর পড়া পিঠা করে খাবো। আচ্ছা ঠিক আছে, আর কি খাবি বল?
আশ্বিনেতে ছোলা নারকেল, কার্তিকেতে দোল, অঘ্রাণেতে নবান্ন আর মাগুর মাছের ঝোল।
আসতে না, কি বলি বলতো, না কোনো অসুবিধা নেই বা। দিদি ভাই বলছে তো আনন্দে, মাস্টারও বলছে তাহলে ঠিক আছে যাবে, মাগুর মাছ ধরতে যাবে। আরে তুই কি যাবি মাগুর মাছ ধরতে? সকালে
মাগুর মাছ ধরবে, বোয়াল মাছ ধরবে।
মাগুর মাছ বোয়াল মাছ ধরবে। কি গো দিদি ভাই, এই শীতকালে বলছে মাগুর মাছ, মাগুর মাছ কি আছে? আচ্ছা একটু জিজ্ঞাসা করি, ও হাইব্রিড মাগুর খাবে না দেশি মাগুর খাবে?
ও দিদি ভাই,
তুই হাইব্রিড মাগুর খাবি না দেশি মাগুর খাবি রে?
হাইব্রিড মাগুরে ভিটামিন নাই।
এই তা ভিটামিন নেই, তুই সামনের দিকে ঝুঁকে যাচ্ছিস কেন? তুই বলবি তো দাঁড়িয়ে বলবি, হাইব্রিড মাগুরে ভিটামিন নেই বলতে তুই সামনের দিকে বেঁকে যাচ্ছিস কেন? কি সর্বনাশ রে বাবা। তাহলে তুই দেশি মাগুর খাবি, হাইব্রিড মাগুর খাবি না। দেখেছো মা, দেশি মাগুরটাই খাবে এই ঠান্ডার সময়, দেশি মাগুরটা খাবে। আরে দেশি মাগুর যদি খাস আবার বেশি পুষ্টি হয়ে যাবে না?
হ্যাঁ, পুষ্টি হওয়া ভালো, পুষ্টি হওয়ার জন্য তো সব কিছু করছে। অপুষ্টি হলে কি ভালো? সারা জীবন কাঁধে করে বইতে হবে।
কাঁধে করে এমনিতে বইটা বেশি পুষ্টি হয়ে গেলে আবার ডাক্তার রেডি হয়ে আছে।
সে রেডি হোক, পুষ্টি হলেও কাটবে আর অপুষ্টি হলেও কাটবে।
আমি কি বলেছি তোকে এতগুলো কথা? তুই আবার পুরা এইসব কথা খুলে বলে দিলি।
আরে বলে দিচ্ছ তুমি।
আচ্ছা ঠিক আছে বাবা, তুই খেয়ে যা, হ্যাঁ খুব শান্তি ভরে খেয়ে যা। আর কি খাবি বল?
পৌষেতে মুড়ি মুলা খাইতে লাগে মিঠা, ধনে আউতা পাড়া দুধ বাসি পুরি পিঠা।
বাহ, এবারে একটু দিদিভাই বলি, বাসি পূর্বিটা খেয়েছিলে নাকি? দিদিভাই যেটা বায়না করেছে তোমরাও খেয়েছিলে নাকি? তাহলে ঠিক ঠিক বলছে তো নাকি? কোনোটা বেঠিক বলেনি তো? বাবা, দিদি ভাইরা বলছে ঠিক বলেছে। এরকম লোভ হয়েছিল? বাবা।